আমার বায়রা, ওই আল্লাহর বান্দা এবার একটা জায়গায় কোনার মধ্যে গেল, এবার নামাজের সুরতে এবার বসলো, দুইটা হাত আল্লাহর সামনে দাঁড়ায়, আল্লাহকে বলল, আল্লাহ আমি ছিলাম আমার মা এবং বাবার একমাত্র সন্তান, আমার ছিল কয়েকটা উট, আমি প্রতিদিন উট চড়াইতাম, জঙ্গলে যাইতাম, মরুভূমিতে যাইতাম। এবার বাড়িতে আসিয়া আমি এবার উটের দুধ দোহন করতাম, দোহন করিয়া সবার আগে আমি আমার বাবাকে খাওয়াইতাম, আমি আমার মাকে খাওয়াইতাম। ওগো আমার আল্লাহ শোনো, এমন একটা দিন হয়ে গেল যেই দিন আমি মরুভূমিতে উট নিয়ে আসতে আসতে, কারণ তদানীন্তন সময়ে মানুষের খানা একমাত্র ছিল দুধ ছাড়া আর কিচ্ছু আসিল না। এইরকম বই লইব, দুধ ছাড়া আর কোনো খানে আসি, দুধ ছাড়া দ্বিতীয় আর কোনো খানে নাই, আর আসিল খেজুর। রব্বুল আলামিন, আমার লেট হয়ে গেল, আমার দেরি হয়ে গেছে। আমি আইসা দেখলাম আমার বাবা আমার মা ঘুমায় গেছে। এবার আমি উটের দুধ দোহন করলাম, এবার দোহন করিয়া আমি এবার বাবার কাছে আসলাম, মার কাছে আসলাম, আসা দেখলাম আমার বাবা ঘুমায় গেছে, আমার মা এবার ঘুমায় গেছে, আমার সন্তানগুলা আমার হাতে ধরে, বাবা পেটে অনেক খিদা, আমাদেরকে আপনি খানা দিয়ে দাও। আমার ছেলে আমার পা ধরে চিৎকার করে, বারবার চিৎকার করে, ওগো আমার বাবা এই মুহূর্তে যদি খানা না দাও মনে হয় আমরা মারা যাব, কারণ সারা দিন আমরা অনাহারে আছি। ও আল্লাহ, ওই দিন আমি আমার বাবার মুখে দুধ দেওয়ার আগে, আমার মার মুখে দুধ দেওয়ার আগে আমার সন্তানের মুখে আমি দুধ দেই নাই। ফজর আজান হয়ে গেল, আমার বাবা যখন ঘুম থেকে উঠলেন, আমি আমার বাবার মুখে আগে দুধটা দিলাম, আমার মার মুখে আগে আমি দুধ দিলাম, তারপরে আমি আমার সন্তানগুলার মুখে আমি দুধ দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে এবার বলল, আল্লাহ এই যে একটা নেক আমল ছিল, আমি আমার আগে মাকে খাওয়াইলাম, বাবাকে খাওয়াইলাম, তারপরে আমার সন্তানগুলাকে আমি খাওয়াইলাম। ও আল্লাহ, এই নেক আমলটা যদি তোমার কাছে পছন্দ হয়, মেহেরবানি করে তোমার কাছে চাই, এই পাহাড়ের ওই গুহা থেকে আমাদেরকে হেফাজত করো। যখন দোয়া করছে যে আল্লাহ এই একটা নেক আমল আমার জীবনের খুব গুরুত্বপূর্ণ একটা নেক আমল আসছিল, আল্লাহ মেহেরবানি করে এই নেক আমলটা যদি তোমার পছন্দ হয়, আল্লাহ আমাকে এই নেক আমলের উসিলায় আমাদের তিনজনকে গুহার এই অন্ধকার থেকে হেফাজত করো। সঙ্গে সঙ্গে দেখা যায় পাথরটা সামান্য একটা ফাঁক হইয়া দিয়া দিচ্ছেন আল্লাহ। সুবহানাল্লাহ। পাথরটা হালকা নাড়া মারছে, পাথরটা হালকা নাড়া দিচ্ছে। দ্বিতীয় জন দোয়া করে, আল্লাহ আমার একজন চাচাতো বোন ছিল, সে অভাবের মুখে পড়ছিল, আমার কাছে টাকার জন্য আসছিল। রব্বুল আলামিন, আমি আমার চাচাতো বোনকে আমি টাকা দেয়া দিলাম, শর্ত দেয়া দিলাম, ওরা আমার বোন শোনো, এক মাসের টাইম, এক মাসের ভিতরে যদি তুমি আমার টাকা না দিতে পারো তাহলে অন্য একটা ফয়সালা হয়ে যাবে। ওরা আমার বোন শোনো, আর এক মাসের ভিতরে দেয়া দিলে কোনো সমস্যা না, আর এক মাসের ভিতরে না দেয়া দিলে অন্য সমস্যা হতে পারে। এক মাস হয়ে গেছে, পার হয়ে গেছে, আমার চাচাতো বোন আমার কাছে আসছে, আমার কাছে আসিয়া বলে, ভাই আমার কোনো সামর্থ্য নাই, টাকা দেওয়ার কোনো সামর্থ্য নাই, এখন আমি কি করি? আমি আমার চাচাতো বোনকে বললাম, এ বোন তাহলে বলো আমি তোমার আমার টাকা আমি মাফ করে দেয়া দেব, শর্ত হলো একটা, আমার সঙ্গে খারাপ কামে রাজি দিব। নাউজুবিল্লাহ, বাড়িতে কইবাই না এখানে কইবাই? ও আল্লাহ, আমি আমার চাচাতো বোনকে বললাম আমার টাকা দেওয়া লাগবে না, টাকা মাফ করে দিয়ে দিলাম, তবে শর্ত হলো একটা, আমার সঙ্গে খারাপ কামে জড়িত হইতে হইব। আমার চাচাতো বোন নিরুপায় হইয়া জড়িত হয়ে গেল, কিন্তু শেষ পর্যায়ে আমার চাচাতো বোন জবান দিয়া বলল, আল্লাহ ও আল্লাহ, আজকে আমি আমার চাচাতো ভাইয়ের সঙ্গে খারাপ কাম করলাম, করতেছি, আল্লাহ তোমার সামনে আমি চেহারা দেখাবো কেমন করে? সুবহানাল্লাহ। নাই আল্লাহ, যেই মুহূর্তে আমার চাচাতো বোন এরকম কাঁদতেছে, চোখের পানি ফেলাইতেছে আর তোমার কথা স্মরণ করতেছে, আমার ভিতরেও তোমার ভয় জাগ্রত হয়ে গেছে। আল্লাহ, আমি সঙ্গে সঙ্গে আমার চাচাতো বোনের হাতটা ধরে তুললাম, তুলিয়া বললাম, বোন রে যা, তোকে আমি মাফ করে দিয়ে দিছি, আমার টাকাও আমি আল্লাহর ওয়াস্তে আমি তোরা মাফ করে দিয়ে দিলাম। ও আল্লাহ, ওই দিনের গুনার টাকা বাঁচাটা একমাত্র তোমার ভয়ে ছিল। আমার চাচাতো বোনের সঙ্গে খারাপ কামে একবারে চলে গেছিলাম, কিন্তু তোমার ভয়ে আমি আর খারাপ কামে জর্জরিত হই নাই। আল্লাহ, ওই আমলটা যদি তোমার পছন্দ হয়, আমাদেরকে ওই পাথরের গজব থেকে, পাথরের ভিতর থেকে, গুহার ভিতর থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন, আমাদেরকে বাঁচান। দ্বিতীয় জন যখন আমিন বলল, সঙ্গে সঙ্গে দেখা গেল পাথরটা আধ হাতের মতো ফাঁক হয়ে গেছে। এটা বুখারীর ঘটনা। তৃতীয় নম্বরে আল্লাহর আরেকজন বান্দা বলে, ও আল্লাহ, আমি ছিলাম তো জমিদার মানুষ, আমার বাড়িতে ছিল একজন কর্মচারী, মালিক, আমি ছিলাম মালিক, আমার বাড়িতে ছিল একজন কর্মচারী। কর্মচারী আমাদের বাড়িতে আসে না নাই? বৈশাখ মাসে ক্ষেতের কাম করার লাগে আয় কেন না? সাবধান, যারা কর্মচারী তাদের সঙ্গে ভদ্র ব্যবহার করবেন, ভালো ব্যবহার করবেন। নবীজি হাদিস আছে, তারা যদি তোমার বাড়ির কাজ করে, তাদের শরীরের ঘাম শুকানোর আগে আগে তার পারিশ্রমিক আপনি আদায় করেন।
এটা আল্লাহ বলছেন। আর আমরা এমন ভাবে আমরা হায় রে বাবা রে বাবা খামটা খরাই, বেচারা তো আইছি বিপদ হইরা বারবার তোবা করে আল্লাহ বেতনও পাইতাম না, এমন ভাবে খাম করা এখন তো আর যাওয়ার কোনো সিস্টেম নাই। এরকম জুলুম করবেন না, কারণ জুলুমকারীকে আল্লাহ পছন্দ করে না। আল্লাহর বান্দা বলতেছে, আল্লাহ আমি ছিলাম মালিক, আমার মালিক একদিন সে আমার কর্মচারী, সে আমার কাছে কাজ বাড়িতে কাজ করত, একদিন সে অর্ধ দিন কাজ করিয়ে আমার কাছে আসছে, আসিয়া বলতেছে মালিক আমার টাকার প্রয়োজন, আমাকে আপনি টাকা দেন। আল্লাহ আমি তখন রাগান্বিত হয়ে গেছিলাম, আমি তাকে খেদায় দিছিলাম, বাগায় দিছিলাম, যা তোর টাকা আমি দেব না। সে আমার বাড়ি থেকে চলে গেছিল, কিন্তু আল্লাহ তোমার ভয় তো আমার দিলের ভিতরে আছে। আমি তার অর্ধ দিনের বেতন দিয়া একটা ছাগল কিনছি, এই ছাগলে বাচ্চা দিতে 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 যখন অর্ধ মাঠ হয়ে গেছে, অর্ধ মাঠ ভরে গেছে, একজন রাখাল রাখলাম, রাখালে ছাগলগুলো দেখাশোনা করে। অনেক দিন পরে ওই কর্মচারী আমার কাছে আবার আইছে, আয়া বলতেছে, ও মালিক তোমার কাছে আমি অর্ধ দিনের বেতন পাইতাম না, যদি আল্লাহর ভয় থাকে আমাকে অর্ধ দিনের বেতন আপনি দিয়া দেন। আল্লাহ তখন আমি ওই কর্মচারীকে ওই মাঠের ময়দানের সব উট আমি দেখাই দিয়েছিলাম, সব ছাগল দেখাই দিয়েছিলাম, যা তোমার ওই সমস্ত ছাগল। তখন কর্মচারী আমার সাথে বলছিল, আপনি কি আমার সাথে মস্কারি করেন, টাট্টা করেন? আমি বলছিলাম, না রে বান্দা, তুই যে অর্ধ দিনের বেতন না নিয়ে চলে গেছিলে, তোর অর্ধ দিনের বেতন দিয়া আমি একটা ছাগল কিনি কিনছিলাম, ওই ছাগলের সমস্ত বাচ্চা হলো ওই মরুভূমির বাচ্চা। আল্লাহ একমাত্র তোমার রাজি খুশি করার জন্য, তোমার কাছ থেকে মাপ পাওয়ার জন্য আমি সেই দিন তার অর্ধ দিনের বেতন তারে বুঝাই দিয়েছিলাম, আর সঙ্গে সঙ্গে আমি অর্ধ মাঠের ছাগল তার আমি দিয়া দিয়েছিলাম। আল্লাহ এই আমলটা যদি তোমার কাছে পছন্দ হয়, মেহেরবানি করে আমাকে আপনি বাঁচান, আমাদের তিনজনকে গুহার চিপা থেকে বাঁচান। আল্লাহর বান্দা বলে, যখন আমি আমিন বলছি, সঙ্গে সঙ্গে পাথরটা উপর দিয়ে আয়া লাগছিল, সঙ্গে সঙ্গে পাথরটা একবারে গোসা দিয়া সম্পূর্ণ ফাঁক হইয়া নিচের দিকে নামিয়া গেছে। বাঁচাইছে কে? কথা শুনে এখন বাঁচাইছে কে? আল্লাহ বাঁচাইছে। কাছেই ভাই, আজকের রজনী জীবনের কিছু কিছু নেক আমল আছে না নাই? কথা জোরে হন না। জীবনের কিছু কিছু গোপন নেক আমল আছে না নাই? আছে। আর জীবনের কিছু কিছু গোপন নেক আমল যদি একেবারে যদি না থাকে, তাইলে মেহেরবানি করে বলবো বেশি করে কাঁদেন, হাসবেন না। হাসলে দিল মরিয়া যায়, চোখ দিয়া পানি বের হয় না। কথা হয় না এখানে? চোখ দিয়ে পানি বের হয়নি? হ্যাঁ, এজন্য সর্বশেষ একটা কথা বলি।
আল্লাহর কাছে আমরা আসলে চাইতে পারি না, আল্লাহর খাজানার কাছে কোনো কম আছে? আল্লাহর কাছে কোনো খাজানা কম আছে? টাকা পয়সা, ঘর বাড়ি গাড়ি কিছুই আল্লাহর খাজানায় কম নাই, কিন্তু আমরা চাওয়ার মতো চাইতে পারতেছি। কথা জোরে বলেন ঠিক না বেঠে? এই রমজানে আমরা যারা গরিব আছি, অনেক দেখা যাইব ধনির কাছে যায়, অনেক আছে লন্ডনী সাহেবের কাছে যায়। আরে ভাই, আপনি ধনির কাছে কয়বার যাবেন, লন্ডনের কাছে কয়বার যাবেন? সে একবার না একবার সে রাগ করবেই। কথা জোরে বলেন ঠিক না বেঠে? কিন্তু আল্লাহর কাছে চান, আল্লাহ যখন আপনাকে দিবেন এমন ভাবে দিবেন সারা জীবনও খায়া শেষ করতে পারবেন না। সুবহানাল্লাহ। এজন্য আমরা কার কাছে চাইবো? কথা জোরে বলেন, কার কাছে চাইবো আমরা? কার কাছে চাইবো আমরা? আল্লাহর কাছে আমরা চাবো ইনশাআল্লাহ। এখানে যারা আমরা যারা এই নামাজের পর আমরা বসে রইছি, আলহামদুলিল্লাহ, এখন আমরা মুনাজাত করব। আমরা এমন ভাবে মুনাজাত করব যেন সবাই আমরা নিজের জীবনের সমস্ত গুনাহটা আমাদের নজরে আনি, নজরে আনিয়া আমরা লজ্জিত হই, শর্মিন্দা হই। ভাই, তওবা কাকে বলে? তওবা হলো এমন তওবা যেই তওবা একেবারে অতীতের যত গুনাহ আছে সমস্ত গুনাহটাকে আমি সামনে আনলাম, আনিয়া বলবো আল্লাহ জীবনে যত গুনাহ করছি সমস্ত গুনার উপর আমি লজ্জিত হইলাম, শর্মিন্দা হইলাম, জীবনে আর আমি গুনাহ করব না। এর অর্থ হইল জীবনে আর কোনোদিন আমি নামাজ ছাড়ব না। রাজি আছে তো ইনশাআল্লাহ? নাকি আপনার নামাজ ছাড়বাই? কথা হয় না কেন? আপনারা যারা আইসুন, আচ্ছা এখানে যারাই আইসুন, ফজরের ওয়াক্ত খেলা খেলা এই বড় মসজিদ আইবা নামাজ পড়া, দেখি একটা হাত তোলেন চাই। ফজরের ওয়াক্ত বড় মসজিদে খেলা খেলা নামাজ পড়া দেখবে পিছনে কি আপনারা আইতা নাই? এ বড় মসজিদ আইবেন নামাজ ইনশাআল্লাহ, আইবেন ইনশাআল্লাহ। যত নামাজ যত দূর থেকে আপনি নামাজে আসবেন তত বেশি সওয়াব হইব। সুবহানাল্লাহ। যত কদম বেশি হবে, প্রতিটা কদমে কদমে এক একটা গুনাহ মাফ হয়, প্রতিটা কদমে কদমে আল্লাহ এক একটা মর্তবা বাড়ায় দেয়, প্রতিটা কদমে কদমে আল্লাহ এক একটা নেকি তোমার আমলনামায় উঠায় দেয়। সুবহানাল্লাহ। কাজেই যত দূর থেকে আসবেন তত সওয়াব বেশি না কম? কথা জোরে হন না। এক সাহাবীর একটা ঘটনা আছে না, সে কাছ থেকে আইতো, সে আবার দূরে গেছে। কি নবীজি বলেন তুমি দূরে গেলা কেন? যে ইয়া রাসূলুল্লাহ আমার নেকির দরকার আছে, কাছ থেকে গেলে নেকি কম হয়, এজন্য আমি আমার বাসা দূরে নিলাম, যত কদম বেশি দিব তত কদমের নেকি হইব বেশি। সুবহানাল্লাহ। আর আমরা আজকে বাড়ির দ্বারা কেউ আইতে পারি, সবাই আসবো তো ইনশাআল্লাহ। আর নামাজ আমরা মিস দিমুনি? হ্যাঁ ভাই, আর কত কইতাম আপনারা এখন? সামনে রমজান মাস, আজকে লাইলাতুল নিসফিন শাবান পনেরো তারিখ, আগামীকাল শনিবার পনেরো তারিখ, আর এক সপ্তাহ গেলে এই রমজানের শুরু হয়েছে।
আগামী শুক্রবারে জুম্মার ফরত তুই আমরা শাবান মাস শেষ, কথা হই না, শাবান মাস শেষ না, মানে শেষ বলতে মানে এরপরে আপনি দেখবেন রমজানে ছানা খাইতা নাকি হাক খাইতা নাকি চিনি গুড়ার চাল দিয়ে আখনি খাইবা নাকি ফুলাও খাইবা নাকি খেজুর খাইবা, এরপরে তেল মরিচ চিনি পাউডার খোলা ইতার হিসাব করতে করতে দেখবা হিসাব তো নাই, কথা হই না, হিসাব তো কিছু এই লিস্ট করতে করতে খোলা দুধ, এবারে চিনি, এবারে দই, এরপরে ছানা মুড়ি ডাইলে এবারে পেঁয়াজি, এরপরে বেগুনি জিলাপি, এই হিসাব করতে করতে হিসাব তো নাই, কথা জোরে হই না, হিসাব তো লাগাল হইবেন আপনারা। এজন্য মেহেরবানি করে এই রমজানটা আমরা গনিমত হিসেবে কাটাই, শাবান মাস গনিমত হিসেবে কাটাই। আগামীকালকে কে কে রোজা রাখবেন একটু হাত তুলি, সবাই রাখবেন ইনশাল্লাহ। বাজারে দেখুন বিড়ি টানতাছেন আমি ইনশাল্লাহ রাখবো ইনশাল্লাহ, ওয়াদা করছি, নিয়ত করছি ইনশাল্লাহ আমিও রাখবো ইনশাল্লাহ। আল্লাহ যেন সকলকে রোজা রাখার তৌফিক দান করেন। সকালে জোরে বলেন আমিন, আমিন। আর একটু জোরে বলেন আমিন, আমিন। আচ্ছা আর একটা কথা, ও পিছনে যারা আসুন সবাই এখানে এশার নামাজ পড়ছুন না? কেউ আসুন যে এশার নামাজ পড়ছি না? সবাই এশার নামাজ পড়ছি না আপনারা? হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুশি হইলাম, কারণ আজকে যদি আপনারা কন্যা হুজুর পড়ছি না কিতা হওয়া যায় শুনছেন? হ্যাঁ, সেহরির টাইম, আচ্ছা আমি মোবাইল থেকে হইলাম, এখানে আমার সেহরির টাইম এটাও জানাই দেওয়ার মানে জরুরি। করবান ইনশাল্লাহ। আচ্ছা ফললে তো আপনার লাভ, আমার কোনো লাভ আছে? আমার কোনো লাভ আছে কেন? ফলে তো আপনার লাভ। দুই রাকাত নামাজ পড়বা, এরপরে খাওয়াটা খাইবা। ভাই সারা বছর আমরা খাইমু, আর রমজানে তো সারা বছরের বাদাম এক রমজানে দিলাই ইফতারির সময় পেঁয়াজি, ডাইলের বড়া, জিলাপি জিলাপি না হইলে তো খানি জমই না। এরপরে হুজুর চিনি গুড়া আখনি আখনি আমার কমসে আমি বালা আমার ভালো লাগে না, সারা বছর আমার আমার কিছু বুঝছেন নি, আমার কিছু আর আপনার তো খালি আখনি আর আখনি। আল্লাহ আলহামদুলিল্লাহ রমজান মাসে দেখবেন আলাদা একটা শান্তির মাস, এটা শান্তির মাস, সুবহানাল্লাহ জোরে বলেন বলেন। আচ্ছা রমজান মাসের মতো শান্তির মাস আসেনি দুনিয়ায়, কথা জোরে হইন না, কোনো টেনশন নাই। আর এই যে দেব যেমন ধরুন আগামী কালকেই দেখবেন চিন্তা, সকালে খাইতাম কিতারে, দুপুরে খাইতাম কিতা, বিকাল আবার খাইতাম, এই টেনশন আর টেনশন, এই মাইল্লার হেট কথা আছে না, এটা গাওয়ালি ভাষায়, আমরা গাওয়ালি ভাষায় মাইল্লার হেটে খাইল দুনিয়ায়, এই জন্য তিন ইঞ্চি হেঁটে সব খাইছে, কিন্তু রমজান মাসের মতো আরাম মাস আর দুনিয়াতে নাই। সুবহানাল্লাহ।